চয়ন তো আজকাল রাত 8টার আগে বাড়ি ফেরে না।
তাহলে তো মুশকিল হয়ে গেল।
কেন, কি আবার হলো?
না তেমন কিছু নয়, ওকে একবার ফলতায় পাঠাতাম।
ফলতা? ফলতা পাঠাতি কেন?
ওই তোমাকে একটা শাড়ি দিয়েছিলাম না, ওই শাড়ির সঙ্গে ম্যাচ করে ফলতার একটা কারখানায় একটা দারুণ চটি তোমার জন্য অর্ডার দিয়েছিলাম, শুনলাম নাকি হয়েও গেছে।
আচ্ছা, কাল তাহলে চয়নকে পাঠিয়ে।
হ্যাঁ, মুশকিলটা তো ওইখানে। শুনছি নাকি কাল থেকে কোম্পানিতে লক আউট হচ্ছে। আজকে সন্ধ্যের মধ্যে চটিটা না আনতে পারলে আর পাওয়াই যাবে না।
তপন, তপন তুই একটু কষ্ট করে জানা ভাই, আমার জন্য একটু কষ্ট কর।
আমি না, আমি অফিসের কাছে মাথাই তুলতে পারি না, কি আজে বাজে বলো।
হ্যাঁ যা, আমার ব্যাপার হলে যত তোর কাজের চাপ পড়ে। ঠিক আছে। হ্যাঁ রে তপন, চটিটা কেমন রে?
ও না দেখলে বলে বোঝানো যাবে না। ওই শাড়িটা পরে চটিতে পা ঢুকিয়ে আহা আহা।
জরি টরি বেশ
জড়ি মানে কি, এই শাড়ির জড়ি আর চটির জড়ি মিলেমিশে একাকার।
দারুণ।
ও ভেবে লাভ নেই। যাকে কাল থেকে কোম্পানিতে স্ট্রাইক শুরু হচ্ছে, আজকে সন্ধ্যের মধ্যে চটিটা না আনতে পারলে আর পাওয়াই যাবে না।
কেন? শোন না, শোন না তপন, শোন না।
হ্যাঁ,
আচ্ছা, অভাগীকে পাঠালে কেমন হয়?
আমি যে ভাবিনি তা নয়, তবে এতটা পথ একা একা না পারবে না, পারবে না, পারবে না দিদি, পারবে না।
পারবে, পারবে, বিশ্বাস কর, আমি বলছি পারবে।
একা একা ওইটুকু অতটা পথ যেতে পারবে না, পারবে না বলছি, তুমি কেন কথা পারবে না তো শোনো না,
হ্যাঁ পারবে। হ্যাঁ চুপ কর, আমি বলছি পারবে, তখন থেকে পারবে না পারবে না করছিস।
পারবে
হুম।
তো ঠিক আছে, তুমি অভাগীকে ডাকো, আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে একটা চিঠি লিখে দিই আর ওই বাসে তুলে দিই।
অভাগী, ও মা অভাগী, একবার আয় না রে। আসছি কাকিমা। আয়, এসে গেছে। এবার তুই চিঠি টিঠি লিখে দে। এসেছি।
পারবে?
পারবে পারবে, ও আমার সোনা মেয়ে।